নমস্কার বন্ধুরা। বন্ধুরা, বেশ কিছুজন আমাকে মেসেজ করেছেন। আমি 2017 এবং 2022-এর যে প্রশ্নভুল মামলা, সেটা নিয়ে আপনারা জানেন যে একটা ভিডিও করেছি। সেখানে আমি জানিয়েছি যে 2017-র যে প্রশ্নভুল মামলা, সেটা নিয়ে বর্তমান পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে 2017-র প্রশ্নের নাম্বারটা কাকে দেওয়া হবে 1 নম্বর, এই নিয়ে সিবিআইয়ের কাছ থেকে তারা কিন্তু তথ্য চাইতে পারে। সিবিআই কী করবে এখন সেটাও জানা নেই। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে 2017 প্রশ্নের কিন্তু কোনো রকম ওএমআর সিট রাখা নেই কমিশনের কাছে, সরি পর্ষদের কাছে। তার কারণ সেগুলো কিন্তু ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, অর্থাৎ পুড়িয়ে ফেলা হয়েছে বা নষ্ট করে ফেলা হয়েছে। তাহলে এখন 1 নম্বরটা কারা পাবেন? তো এইটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে। এটা অবশ্যই একটা দ্বন্দ্বের ব্যাপার রয়েছে। তার কারণ আপনারা জানেন যে 2017 টেটে যেহেতু প্রশ্নের অরিজিনাল ওএমআর যেহেতু নেই, এছাড়া অলরেডি 2014 সালেরও অরিজিনাল ওএমআর নেই, সেটা নিয়েও একটা মামলা চলছে। এছাড়া 32,000 কেস তো রয়েইছে। অর্থাৎ সব মিলিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সরকার বর্তমানের এই রিপোর্ট অনুযায়ীও কিছুটা হলেও সমস্যার মধ্যে রয়েছে। তবে অবশ্যই হাইকোর্ট গাইডলাইন দিতে পারে, হাইকোর্ট হয়তো বলতে পারে, রায় দিতে পারে পর্ষদের পক্ষে যে 2017-তে যা তথ্য তাদের কাছে আছে পর্ষদের কাছে, সেই অনুযায়ী তারা, অর্থাৎ যারা 89 পেয়েছেন তাদেরকে 1 নম্বর দিয়ে 90, বা যারা কোটায় আছেন তাদের সেই অনুযায়ী 1 নম্বর করে 82, বা যেমন যার প্রযোজ্য যার ক্ষেত্রে, যারা 81 পেয়েছেন তিনি যদি ওবিসি হন, ওবিসি এ বা ওবিসি বি, তিনি আর 1 নম্বর পেয়ে 82 পেয়ে কিন্তু পাস করে যাবেন 2017 টেটে। একইভাবে 2022-এ যা হবে সেটা তো যখন ফের প্রশ্নের চ্যালেঞ্জ হচ্ছে, এই সংক্রান্ত খবর আমি আপনাদের দেব। আমি আপনাদের অনুরোধও করছি যে আপনারা অবশ্যই আমার চ্যানেলের প্রতি নজর রাখুন। আর এইটার একটা পেপারের কাটিংটা অনেকে চেয়েছেন, বর্তমান পেপারের কাটিং এই মুহূর্তে আমার কাছে নেই। তো যাই হোক, আমি অনলাইন চ্যানেল থেকে ওই নিউজটাই, অর্থাৎ এক্স্যাক্টলি যেটা আপনারা চাইছেন সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। অর্থাৎ যেটা আপনারা চাইছেন যে কাটিংটা, সেটা অনলাইনে একই লেখা, একই প্রতিবেদন, সেটা আমি আপনাদের কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। বন্ধুরা, এইটা হচ্ছে বর্তমান পেপারের সেই খবর, যেটা থেকে আমি রিপোর্ট করেছিলাম, অনলাইনে আমি ভিডিও করেছিলাম এবং যেটা আপনারা দেখেছেন, একটি গুরুত্বপূর্ণ তথ্য সেখানে কিন্তু বর্তমান পেপারে দেওয়া হয়েছিল। আপনারা এখন পুরোটা দেখে নিন, পুরোটা পারলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়েও আপনারা পড়ে নিতে পারবেন কি আছে। আর পুরো ভিডিওটা আমি দেখার অনুরোধ তো করবই। 2017 প্রাথমিকে ভুল প্রশ্ন নিয়ে নয়া সংকট, ওএমআর সিবিআইয়ের জালে, বাড়তি নম্বর দেওয়া অথৈ জলে। টেটের প্রশ্নভুল মামলায় আদালতের যুদ্ধে জয়ী হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
2017 এবং 2022 টেট মিলিয়ে টোটাল 47টা কিন্তু প্রশ্ন ভুল রয়েছে বলে দাবি করেছিলেন মামলাকারীরা, অর্থাৎ প্রার্থীরা বা পিটিশনাররা। তবে টেট 2017-র একটি প্রশ্ন ছাড়া বাকিগুলোতে কোনো ভুল নেই বলে কিন্তু এক্সপার্ট কমিটি জানিয়েছে, আদালত নিযুক্ত এক্সপার্ট কমিটি জানিয়েছে। মামলাকারীদের সব দাবি খারিজ করেছে আদালত নিযুক্ত বিশ্ববিদ্যালয় স্তরের বিশেষজ্ঞ কমিটি। যদিও আইনি লড়াইয়ে জেতার পরও এক অভূতপূর্ব পরিস্থিতির শিকার হয়েছে পর্ষদ। কি অভূতপূর্ব পরিস্থিতি অবশ্যই জানুন। এখন একটি ভুল প্রশ্নের জন্য, অর্থাৎ একটি ভুল প্রশ্নের জন্য 1 নম্বর দিতে গেলেও আদালতের দ্বারস্থ হতে হবে তাদের। 2017 সালের টেট সংক্রান্ত কোনো নথি আর তাদের কাছে নেই বলে দাবি করেছেন পর্ষদের এক কর্তা। এগুলির তথ্য ছিল চুক্তির ভিত্তিতে ওএমআর সিট মূল্যায়নকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছে। তবে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত তদন্তের স্বার্থে সেই তথ্য এখন সিবিআইয়ের হাতে। তাই কারা সেই পরীক্ষায় বসেছিলেন, কারাই বা প্রশ্নটি অ্যাটেম্প্ট করেছিলেন, অর্থাৎ উত্তর লেখার চেষ্টা করেছিলেন, সেই তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছেই রয়েছে। এটা কিন্তু পর্ষদের এক কর্তা জানিয়েছেন। এবং পর্ষদের ওই কর্তা আধিকারিক বলেছেন, সিবিআইয়ের কাছে সেই তথ্য চাওয়া যায়, তবে তারা সেই তথ্য পর্ষদকে নাও দিতে পারে। সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না, অর্থাৎ আদালতের দ্বারস্থ হয়ে তথ্য চাওয়া হতে পারে। অবশ্যই এটা একটা বড় প্রশ্ন যে যেহেতু ওএমআর নেই, কে 1 নম্বর জন্য 1 নম্বর কার বাকি আছে, এর তো কোনো প্রমাণ নেই। কোনো প্রার্থী যদি কেস করে তখন কি হবে, এই ব্যাপারটা ভাবাচ্ছে। অবশ্যই প্রত্যেকটা প্রার্থীর সে নিজে জানে কত নাম্বার পেয়েছে, কারণ 2000 তার রেজাল্ট অনলাইনেই বেরিয়েছিল এবং তার প্রত্যেকের স্ক্রিনশট নিয়েই রেখেছে অনেকে, কে কত পেয়েছে সেটা জানে। এবং পর্ষদের কাছে অবশ্যই এক্সেল শিটে হয়তো সেটা বানানো আছে, কিন্তু অরিজিনাল ওএমআর তো নেই। তো এরপরে কি লেখা হয়েছে দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরুর আগে টেট উত্তীর্ণদের থেকে আবেদন প্রক্রিয়া শুরু করেছে পর্ষদ। 19 নভেম্বর শুরু হবে সেই প্রক্রিয়া। স্বভাবতই 2017 সালের কোনো প্রার্থী 1 নম্বর পেয়ে যদি টেট উত্তীর্ণ হয়ে যান, তাহলে তিনি এতে আবেদন করতে পারবেন না। এই সমস্যার জন্য কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা জানিয়েছে যে তারা পরে পোর্টাল কিন্তু খুলে দেবে, যেহেতু আদালত 1 নম্বর বৃদ্ধি করার কথা বলেছে, অর্থাৎ সেটা সমস্যা হবে না। কিন্তু প্রশ্ন নাম্বারটা কারা পাবেন? এর আগে একই সমস্যায় পড়েছিল স্কুল সার্ভিস কমিশনও। আদালতের নির্দেশে এসএসসির সব তথ্য হোম পেজ হেফাজতে নিয়েছিল সিবিআইয়ের হাতে, অর্থাৎ সিবিআইয়ের হাতে চলে গিয়েছিল। আদালত এসএসসিকে নির্দেশ দিয়েছিল প্রার্থীদের সমস্ত তালিকা প্রকাশের জন্য, তবে হাতে তথ্য না থাকায় এসএসসি বিপাকে পড়ে। সেক্ষেত্রে অবশ্য এত জটিলতা এক্ষেত্রে হবে না বলে মনে করছে পর্ষদ। প্রসঙ্গত প্রাথমিকের শূন্যপদ রয়েছে 13,421টি। শুধু টেট 2022, টেট 2023ই নয়, বয়স এবং অন্যান্য যোগ্যতা ঠিক থাকলে এই যাবৎ যে যার যত টেট পাস পরীক্ষা হয়েছে, কেউ যদি উত্তীর্ণ হয়ে থাকে সবাই আবেদন করতে পারবেন।
এই বিরাট কর্মকাণ্ডের সমস্যা রয়ে গেল একটি, সেটা হচ্ছে ওই 2017 টেটের 1 নম্বর দেওয়া নিয়ে। পর্ষদের এখন একাধিক বিষয় নিয়ে পর্ষদ ব্যস্ত রয়েছে। রাজ্য স্তরের বিভিন্ন স্কুল ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন চলছে, পাশাপাশি নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়া চালাতে হচ্ছে, ডিএলএড কোর্সে ভর্তি প্রক্রিয়া চলছে। অবশ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরাট স্টাফ স্ট্রেংথ রয়েছে, অবশ্যই সেটা চাইলে তারা রাজ্য সরকারকে জানাতে পারে। আমার ব্যক্তিগত মত এই যে স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের কর্মচারীদের সংখ্যা বাড়ানো উচিত, যেহেতু তাদের অনেক কিছু দায়িত্ব থাকে, পরীক্ষা নেওয়া, কোর্স, ডিএলএড কোর্স পরিচালনা করা, তার সাথে আবার এই এত বড় প্রাথমিক শিক্ষক নিয়োগ, অবশ্যই সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে এই 1 নম্বরটা নিয়ে আপনারা বুঝতে পারছেন, আপনারা অবশ্যই পেপারটা একটা করে স্ক্রিনশট নিয়ে নিন, ভিডিওটা আমার, সেই ভিডিও থেকে আপনারা পড়ে নিতে পারেন। গুরুত্বপূর্ণ তথ্য বর্তমান পত্রিকা দিয়েছিল। আপনারা জানেন যে আমি 7 থেকে 8টা পেপার প্রতিদিনই দেখি এবং যেগুলো সরকারি চাকরি বিষয় সংক্রান্ত বা চাকরি বাকরি নিয়োগ সংক্রান্ত তথ্যমূলক, যেটা জানার দরকার, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন, তারা এগুলোই চান। তো কাঙ্ক্ষিত চাকরির জন্য সেই ধরনের খবরই আমি দিই। আপনারা জানেন যে জুনিয়র ইঞ্জিনিয়ার যারা ইলেকট্রিক্যাল রয়েছেন তাদের জন্য একটি বিরাট খবর রয়েছে, এসইডিসিএল এ নিয়োগ হচ্ছে, সেই সংক্রান্ত খবরও আমার দেয়া রয়েছে। আর এটা বর্তমান পেপার থেকে আপনারা যারা চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা করলাম, অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ।